Welcome to back to my channel NK ভাই, জানো তো সবার ভাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো। আমরা এসেছি রাজনগর কালি মন্দির, জানো তো এখানে ফেমাস রাজনগরের কালি মন্দির। আর আমাদের ময়নায় ফেমাস বর্গভীমা সেট এসছে। তো দেখো তোমরা, তোমাকে দেখাচ্ছি। সেট আপকে পুরো লাইট দিয়ে ভর্তি করে দিয়েছি, দেখো পুরা পুরো একদম লাইট দিয়ে ভর্তি করে দিয়েছে। সেটা আবার কোনো দেখা যাচ্ছে না দূর থেকে। চলো গাইস, আমরা প্রথমে মন্দির দর্শন করে আসি, তারপর আমাদের ময়নার ফেমাস সেট আপ বর্গভীমার কাছে যাব। তো সামনেই দেখতে পাচ্ছ আমার বন্ধু শিবু, সে তো আগে থেকে ট্রেনে চলে যাচ্ছে। তো তোমাদেরকে ঠাকুরটা দেখাই আগে। গাইস, তোমরা কমেন্ট করে জানাবে যে মন্দিরটাও কেমন হয়েছে, তার সাথে ঠাকুরটাও কেমন হয়েছে, তো কমেন্ট করে জানাবে। আর তো এখন চলে যাচ্ছি আমরা এখন বর্গভীমা সেটআপের কাছে, আমাদের ময়নার ফেমাস বর্গভীমা মিউজিক। তা চলো দেখাচ্ছি এক্ষুনি।
Ronti Remix.
Guys, আমাদের ময়নার তো ফেমাস সেটআপ দেখা হয়ে গেল। আর এখন রাত্রি অনেকটা বেজে গেছে, আমাদেরকে বাড়ি যেতে হবে। তো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখো গাইস, রাস্তায় কত মেয়ে, লোকে বলে মেয়ে নাকি পাওয়া যায় না, কত মেয়ে দেখো গাইস, শুধু মেয়ে শুধু আসছে দেখো কত। গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করে দিও। আর কোথা থেকে তোমরা দেখছো তোমরা কমেন্টে জানিও। তো আমরা বাড়ি যাচ্ছি, সবাই ভালো থাকবে।